আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল চলে আসলাম চাঁচকৈড় পাটের হাটে এবং আজ সকাল সকাল দেখতে পাচ্ছি আমাদের চাঁচকৈড় বাজার পাটের বাজার কিন্তু বেশ ভালো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দাম কিন্তু মোটামুটি আগের তুলনায় অনেকটাই মনে হচ্ছে যে বেশি। এবং আজকের বাজারে সর্বোচ্চ কত দামে পাট ক্রয় বিক্রয় হচ্ছে এটাই আমি আপনাদের জানানোর চেষ্টা করব আজ শুক্রবারে। চলুন হাটের ভিতরে যাই এবং দেখি যে আজকের পাটের বাজারের সর্বশেষ আপডেট কি। আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল চলে আসলাম আমাদের সেই চিরচেনা চাঁচকৈড় বাজারে। ভাই কত দিলেন? বিশ টাকা। একচল্লিশশো বিশ। সেই চিরচেনা চাঁচকৈড় বাজারে আজ শুক্রবার। এবং আমার সামনে যে পাটটা দেখতে পাচ্ছেন একটা বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন পাট দেখতে পাচ্ছি। বড় ভাই আসসালামু আলাইকুম, দাম দর কেমন বলতে চাই আজকে?
ওয়ালাইকুম সালাম। আজকে আমার পাট দাম হয়েছে একচল্লিশশো সত্তর আশি।
একচল্লিশশো সত্তর আশি টাকা পর্যন্ত দাম বলছে।
হ্যাঁ,
বাজার তো মোটামুটি গত হাটের তুলনায় মোটামুটি একই রকমই আছে নাকি?
না একই রকমই আছে, দশ বিশ টাকা এদিকে।
একই রকমই আছে দাম, এইটুকু আছে। আমরা যদি বড় ভাইয়ের যদি পাটটা দেখানোর চেষ্টা করি যে পাটটা কিন্তু বেশ ভালো, কিন্তু আমাদের বাজারে কিন্তু এখন বেশ ভালো মানের কিন্তু পাট পাওয়া যাচ্ছে এবং মোটামুটি কিন্তু দামও কিন্তু মোটামুটি ভালো। এবং আমাদের বাজারে আরও যে নতুন নতুন পাটগুলো, এইমাত্র আমরা একটা লাইভ পাট ক্রয় বিক্রয় দেখার চেষ্টা করতেছি, হয়তো অল্প টাইমের মধ্যে পাটটা বিক্রি হয়ে যাবে এবং কি দামে বিক্রি হয় না হয় এটাও আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। কি বেচা হয়ে গেল?
ভাই বেচেছি একচল্লিশশো ষাট টাকা।
কত দিয়ে? একচল্লিশ ষাট।
ওই গলি চলে যাও।
ঠিক আছে, আমাদের ভাই এইমাত্র আরো একটা পাট একচল্লিশশো ষাট করে সে বিক্রি করে দিল। এবং আমরা দেখতে পাচ্ছি যে বাজারে কিন্তু মোটামুটি যে পরিমাণ পাট আমদানি হয়েছে এবং পাটের কিন্তু মোটামুটি বেশ ভালো কিন্তু দাম দর আমরা দেখতে পাচ্ছি এবং ভালো মানের পাটের কিন্তু ভালো দাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একচল্লিশশো পঞ্চাশ নাকি? বাহ, দশ কম বিয়াল্লিশশো। না ভাড়া কই থেকে আইছেন?
পাইছি সেই কাঠেঙ্গা থেকে বিলের মধ্যে।
আপনার এলাকার লোকও যারা একটা আছে তো দেখতেছি, ওই যে ও মিলে না
কো আর ও লোক আমার সাথে মিলে নাকি? হ্যাঁ
ভাই। মোটামুটি বাজার ভালো না?
হ্যাঁ কো ভালো পাচ্ছি।
বাজার মোটামুটি ভালো, মানে আগের চেয়ে ভালো না এই একই রকমই আছে?
এইবার তো তেতাল্লিশশো বেশি আর আগে।
আগে তেতাল্লিশশো, তাহলে বর্তমানে তার তুলনায় কিন্তু দাম খারাপই।
হ্যাঁ, আজ বেশি বলে কম।
হ্যাঁ, বিয়াল্লিশ হলে একশো দশ টাকা কম।
হ্যাঁ, আজ বিয়াল্লিশশো বলল না।
আম ঠিক আছে, আমরা দেখি সামনে ই করি।
কি এরকম হচ্ছে কারণ?
এবং আমাদের বাজারে আজকে যে ভালো মানের পাটগুলো আমরা দেখতে পাচ্ছি এবং এইগুলো কিন্তু মোটামুটি যে কোয়ালিটি আমরা দেখাচ্ছি বেশ ভালো কিন্তু কোয়ালিটি সম্পন্ন পাট কিন্তু আমাদের বাজারে কিন্তু আসছে। এবং বাজারে মোটামুটি দামের কথা যদি বলি, দামও কিন্তু মোটামুটি বেশ ভালো কিন্তু দাম পাওয়া যাচ্ছে।
এবং আমার সামনে যে পাটটা দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু একটা ফ্রেশ ভালো মানের পাট কিন্তু দেখতে পাচ্ছেন। এবং এর পা পাটের যদি ফাইবারের কথা যদি বলেন যে ক্লোজ থেকে, যে ফাইবার কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন পাট আমরা দেখতে পাচ্ছি। এবং আজকের বাজারে এই পাটের কত কি দাম দর বলে এটাই আমরা আপনাদের জানানোর চেষ্টা করব।
সবগুলি দেওয়া লাগে না রে, সবগুলি দেওয়া লাগে না।
আসসালামু আলাইকুম ভাই, দাম দর কেমন বলছে পাটের আজকে?
আসসালাম। একচল্লিশ সত্তর পর্যন্ত বলছে।
একচল্লিশশো সত্তর টাকা পর্যন্ত বলেছে। এই যে এখনো বিক্রি করেন নাই, কত ঠিক দিয়েছেন?
না, আমি দুইশো ঠিক দিছি।
মানে বিয়াল্লিশশো।
হুম।
এইমাত্রই
মন দুই এক পাটের নিমা দু মন পাটের।
আমরা এইমাত্রই দাম শুনতে পেলাম যে এই পাটটার বিয়াল্লিশশো টাকা পর্যন্ত দাম হলে সে বিক্রি করে দেবে। এবং মোটামুটি দেখা যাচ্ছে যে পাটের কিন্তু কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির পাট আমরা দেখতে পাচ্ছি। বড় ভাই, দাম দর কত এগোচ্ছে?
দেড়শো টাকা বলতেছে।
একশো মানে একচল্লিশশো পঞ্চাশ। কত হলে দেবেন? বিয়াল্লিশশো এর এর মধ্যে দিয়ে দেবেন।
এই আশা আছে বিয়াল্লিশ।
ঠিক আছে। আমরা এই যে দেখতে পাচ্ছেন আমরা যে পাট বিয়াল্লিশশো টাকা বলতেছে, পাটের কিন্তু ফাইবারগুলো কিন্তু একবারে পরিষ্কার কিন্তু ফাইবার এবং বেশ সুন্দর গোছানো পাট। এবং আমরা যেটা এখন পর্যন্ত আমাদের বাজারে দেখতে পাচ্ছি যে মোটামুটি ভালো পাটের কিন্তু ভালো কিন্তু দাম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বাজারে। এবং মোটামুটি বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে স্তূপবদ্ধভাবে পাট দাম দর করতেছে এবং দাম দরের মাধ্যমে কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটাও আমরা আপনারা জানানোর চেষ্টা করতেছি। এইমাত্র আমরা একটা এইমাত্র আমাদের এক আঙ্কেল পাট নিয়ে আসছে এবং এই পাটগুলোর আজকের বাজারে কেমন কি দাম দর বলে এটাই আমরা শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, পাটের দাম দর কেমন বলতেছে?
ওয়ালাইকুম আসসালাম। ওই একশো পঞ্চাশ,
মানে আপনার একচল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম বলেছে,
একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশশো পঞ্চাশ বলি,
আপনি কত হলে বিক্রি করে দেবেন?
দুইশো দুইশো বিয়াল্লিশশো।
মানে বিয়াল্লিশশো হলে বিক্রি করে দেবেন।
জি।
আমাদের আঙ্কেল যে পাটটা নিয়ে আসছে, আমরা যদি পাটটা একটু দেখাই, পাটটা স্বাভাবিকের চেয়ে একটু কালার খারাপ আছে, মানে এক কথা যে এটা নিম পাট আর কি। এবং আজকের বাজারে আমাদের এখানে নিম পাট যেটা দেখলাম যে চার হাজার থেকে একচল্লিশশো পঞ্চাশ টাকার মধ্যে বেচাকেনা হচ্ছে এবং মোটামুটি দামটা এরকমই আছে। এবং মোটামুটি দেখা যাচ্ছে যে বাজারে গত
দুইশো টাকা করে হাঁস হাসি বেশি দিবি, তারপরে তুই অখুশি হইস।
আমরা এইমাত্র এই পাটটা নিয়ে আমরা দামাদামি দেখলাম এবং এই পাট আজকের বাজারে কত কি দাম বলছে না বলছে আমরা এটা শোনার চেষ্টা করব যে এই পাট আজকের বাজারে কত কি বলছে।
এই পাটটি এইমাত্র আমরা ইনফরমেশন পেলাম একচল্লিশশো সত্তর টাকা পর্যন্ত এই পাটটির দাম বলেছে, পাটটি তাও দেয়নি। এবং আমরা সামনের দিকে যাব, যা দেখবো সামনে যে পাটগুলো আমাদের এখানে আছে এগুলার কেমন কি দাম আজকের বাজারে যাচ্ছে। আমার সামনে যে পাটটা আমি দেখতে পাচ্ছি মোটামুটি বেশ ভালো কোয়ালিটি সম্পন্ন পাট এবং এই পাটের আজকের বাজারে দাম দর কেমন কি বলে বা কত কি দাম বলেছে এটা আমরা শোনার চেষ্টা করব।
তোমার।
কাকা সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
দাম দর কেমন বলতেছে?
ওই চল্লিশ একচল্লিশ ষাট, ওই সাড়ে একচল্লিশ, ওই একচল্লিশ পঞ্চাশ ষাট এইরকম করছে।
সর্বোচ্চ কত বলছে তাই কন? মানে একচল্লিশশো পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত দাম বলেছে, দেননি।
না, আমার এখন তেতাল্লিশ অথবা বিয়াল্লিশ।
আপনি কত হলে বিক্রি করবেন? মানে বিয়াল্লিশশো অথবা তেতাল্লিশশো হলে আপনি বিক্রি করে দেবেন। ঠিক আছে, আমরা আরেকটু ভালো করে যদি আমাদের এই বড় ভাইয়ের পাটটা যদি দেখাই, এবং মোটামুটি কিন্তু আমাদের বাজারে তুলনামূলক যে পাটগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু মোটামুটি বেশ ভালো মানের পাট এবং এগুলার যে ফাইবারগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলা মোটামুটি বেশ ভালো এক্সপোর্ট কোয়ালিটির পাট আমরা দেখতে পাচ্ছি। এবং আমার সামনে মোটামুটি আমরা বাজারে প্রায় শেষ অংশেই চলে এসেছি এবং মোটামুটি দেখতে পাচ্ছেন যে ক্রয় বিক্রয়ের কিন্তু বেশ ভালো কিন্তু অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি। এবং সর্বোপরি বলতে পারেন যে পাটের বাজারে বেশ ভালো কিন্তু সাধারণ মানুষের মধ্যে চাহিদা কিন্তু দেখা দিচ্ছে এবং এখন পর্যন্ত পাটের বাজারে কিন্তু বেশ ভালো কিন্তু অগ্রগতি আছে।
আমরা আবার কারা আবার? এ আবার কি আবার আপনার বাপের কোথায়?
তুই এই নতুন বউ ধুয়ে আসি এটি
আমরা যত পাট কিনছি কেউ কিনছে না।
এই মাত্র এই আর একটা পাট ক্রয় বিক্রয় চলতেছে,
বিক্রিতে কেউ কিনতে পারেনি।
তালয়ের বেটালায়
ঠিক আছে, যে আলম সেই আলমের বেটা।
এক সেরলায়।
নিজে বাপের নাম বেশি খাবি আর একজন বেশি খাতে পারবি না। আর দেশ বেশি খাই বাপের নাম দিয়ে।
এই মাত্র লাইভ আর একটা পাট বিক্রি হয়ে গেল এবং শুনবো যে আমরা কত দামে বিক্রি করলো। বড় ভাই কত দেয়া দিলেন? ভাই কত দিলেন? বিয়াল্লিশশো। আজকে একবার সবার শেষে আসি আমরা বিয়াল্লিশশো টাকা করে পাট পেলাম এক গাড়ি। দোকান তো জানি। এবং সর্বোপরি বলতে পারি যে আজকের পাটের বাজার মোটামুটি আগের দুই হাটের তুলনায় অপরিবর্তিতই আছে। সর্বোচ্চ চার হাজার থেকে একচল্লিশশো আশি অথবা একচল্লিশশো নব্বই এই দামের মধ্যেই সর্বোচ্চ দাম ছিল। এভারেজ দাম একচল্লিশশো পঞ্চাশের মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা নিয়মিত সঙ্গে থাকবেন। ধন্যবাদ আপনাদের।